তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো গাইস, আজকে ওর সাথে আবার একটা নতুন prank করব। তো prank টা ভাবলাম যে ওর সাথে, তো আমি দেখো এখানে আলতা নিয়ে নিয়েছি আর নিয়েছি, তো এই দুটো দিয়ে আজকে একটা prank করব। তো বাড়িতে আজকে কেউই নেই, মা নেই, বাবা নেই, বোন নেই, কেউই নেই। ও আছে, ও বাইরে গেছে। তো ওর সাথে আমার দুদিন ধরে একটু ঝগড়াও হচ্ছে, রেগেও আছে, কদিন ধরে আমার সাথে কথাও ঠিকঠাক মতো বলছে না। তো ভাবলাম যে এর মধ্যেই ওর সাথে আজকে করি, তো করলে দেখবো ও আরও রেগে যাবে আর ওর রিয়াকশানটাও দেখবো কেমন হয়। তো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
मेरा दिल ये पुकारे आजा आजा गम के सहारे। এ দীপিকা, এ দীপিকা, এই এই চা করো তো। কি হলো?
আমি চা করতে পারবো না,
কি চা করো?
বলছি না চা করতে পারবো না,
এত গরম কোত্থেকে আসে তোর? হ্যাঁ, চা করতে পারবো না? আমারটা খাও খাও করো, চা করতে পারবো না? কি হলো? এই
চা করতে পারবো না বললাম। বললে তোমার ইয়ে হয় না তো, চাও করবো না, কিচ্ছু করবো না। কোথাও নিয়ে যেতে বললে তখন তোমার সময় হয় না, করবো তারপরে বেরোবো একেবারে।
চা করবো না, চা করবো না, ই করবো না এখানে। বাড়ি থেকে বেরিয়ে যাবা, থাকবা না বাড়িটা। অসভ্য মেয়ে,
তুমি অসভ্য ছেলে।
রাত দিন শুধু অশান্তি। চা করো, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, চা করো, যাও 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 যাও,
হাত ছাড়,
তাড়াতাড়ি চা করো, যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
হাত ছাড় বলে দিলাম। বললাম তো এবারে দেখ সত্য, সবসময় গায়ে হাত তোলা তো।
একটু সন্ধ্যাবেলায় আসবো একটু বাড়িতে চা খেতে। অসভ্য মেয়ে, ফালতু মেয়ে।
कैसा लगा मेरा मजाक?
गजब बेइज्जती है।
মজা লাগছে তোমার এবার?
আমার সাথে যখন prank করো তখন ভেবে চিন্তে করবে যে ওকে রাগালে কি হয়, বুঝতে পেরেছো? কেমন লাগছে এবার? হ্যাঁ, কেমন লাগছে? তাকাও একটু, একটু তাকাও, তাকাবে তো, তাকাও, তাকাবে তো, একটু তাকাও, তাকাও, তাকাও একটু, এদিকে ঘোরো, আমার দিকে তাকাও, এদিকে তাকাও আমার দিকে, এত কিছু দেবো কিন্তু, তাকাও। আমার সাথে যখন ভিডিওগুলো করো, মাথা তখন গরম করিয়ে দাও, তখন কেমন লাগে? ভালো লাগে? আজকে তার এটা শাস্তি। আর ঝগড়া আমার সাথে করবে তো এরকম, তোমার সাথে এরকম শাস্তি দেবো তোমাকে। আমার সাথে যতবার ঝগড়া করবে ততবার এরকম তোমাকে শাস্তি দেবো। তাকাও, তাকাও, তাকাবে তো, তাকাও, তাকাবে তো, ওই দেখো ক্যামেরা, ওই দেখো ক্যামেরা, তাকাও একটু, এদিকে শোনো, শুনবে তো, শুনবে তো, এদিকে শোনো, শোনো, শুনবে তো, আরে শুনবে তো, ওই দেখো ক্যামেরা, তাকাও একটু বাড়ি, দেখো কাঁপছে, চোখ পুরো লাল হয়ে গেছে। তো গাইস দেখতে পেলে তোমরা, ও প্রচণ্ড কষ্টও পেয়েছে আর রেগেও গেছে। আমি জানি না এটা করাটা উচিত হয়েছে কি না। তো গাইস ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা তোমরা দেখো, বাট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।